মানুষ মানুষের জন্য। রাস্তায় বের হলেই অনেক পথশিশু দেখতে পাওয়া যায়, যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। কোনোদিন একবেলা খায়, আবার কোনোদিন না খেয়েই দিন কাটিয়ে দেয়। এভাবেই চলে যায় তাদের জীবন। গত আট দশ দুই হাজার উনিশ মঙ্গলবার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের উদ্যোগে সারাদিনব্যাপী অভিভাবকহীন, পরিচয়হীন, অসহায় রাস্তায় পড়ে থাকা মানুষদের খাবার বিতরণের উদ্যোগ নেওয়া হয়। তার এই উদ্যোগে অনেক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান এগিয়ে আসে।
আমরা Child and Old Age Care প্রতি বছরের মতো এবারেও আমরা কিছু খাবার বিতরণ করেছি। গত বছর ছিল আমাদের প্রায় দেড় হাজার মানুষকে আমরা খাবার বিতরণ করেছি, এবার ছিল আমাদের এক হাজার প্যাকেট। তো আমরা এটা আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম যে আমরা প্রতি বছরের মতো এবারও এক হাজার দরিদ্র শিশু, ক্ষুধার্ত শিশুদের মধ্যে এই খাবারটা বিতরণ করব এবং এই জন্য আমরা বেছে নিয়ে নেই সবসময় রেল স্টেশনগুলো। গতবারে ছিল আমাদের Kamalapur rail station, Tejgaon rail station এবং বিমানবন্দর রেল স্টেশন। এবারেও যথারীতি আমরা বিমানবন্দর থেকে শুরু করেছিলাম, এখন আমরা তেজগাঁ রেল স্টেশনে আছি এবং ভ্রাম্যমাণ যেসব ক্ষুধার্ত শিশুরা আছে সবাইকে আমরা দিতে পেরেছি। আল্লাহর রহমতে আমাদের যতটুকু খাবার, যত আমাদের সাধ্যের মধ্যে যতটুকু ছিল আমরা খুব ভালোভাবেই করতে পেরেছি। প্রতি বছর আপনাদের মতো ফেসবুক বন্ধুরা যদি আমাদের পাশে থাকেন, আমাদের ওয়েলউইশার যারা আছেন তারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের জন্য কাজগুলো আরও সহজ হয়। এই Child and Old Age Care আমরা বিভিন্নভাবে বন্যার্তদের সাহায্য বলেন, এতিমখানায় বলেন, আর নিজস্ব তো ওল্ড হোম রয়েছেই। তা আমরা বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি, বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াই, চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। আর এর জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছেন আপনারা। আপনারা যারা আমাদের পেজের পেজে আছেন, আপনারা যারা ফেসবুকের সাথে আমাদের সাথে জড়িত আছেন, আপনারা আমাদের অনেক বড় একটা শক্তির জায়গা। তো আপনাদের অনুপ্রেরণা, আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা কচিপাতা ম্যাগাজিনের পক্ষ থেকে old child and old age কেয়ারের এই আয়োজনে আজকে শরিক হতে পেরেছি, এর জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। Child and old age care যে কাজগুলো করছে আমরা সবাই জানি, ইতিমধ্যে এটা আমাদের সবার মাঝে প্রচারিত যে কাজগুলো নিঃসন্দেহে ভালো কাজ এবং প্রশংসার কাজ। আমাদের চারিদিকে অসহায়, দুস্থ, দরিদ্র অনেক মানুষ আছে। আসলে আমরা আমরা তিন বেলা খুব ভালো ভালো খাবার খেতে পারি সবাই, কিন্তু আমাদেরই আমাদেরই পাশে, আমাদেরই চোখের সামনে অনেক মানুষ আছে যারা তিন বেলা খাবারটা তো খেতে পারে না, আর ভালো খাবার তাদের জন্য একটা দুঃস্বপ্নই বলা চলে। তো আমরা old and child and old age care এই যে একদিন এই মানুষগুলোকে একটু ভালো খাবার, পোলাও, বিরিয়ানি, মাংস করে খাওয়া খাইয়েছে, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
আসসালামু আলাইকুম। Child and old age care centre এই বৃদ্ধাশ্রমের আমি একজন সদস্য। গত দুই বছর ধরেই আমি এই প্রতিষ্ঠানের সাথে জড়িত। প্রতি বছরই আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অসহায় মানুষদের জন্য কিছু করার চেষ্টা করি। তো আজকের আমাদের এই প্রোগ্রামে অসহায় মানুষদের জন্য আমরা এক হাজার বিরিয়ানির প্যাকেটের আয়োজন করেছি। তো আমার খুব ভালো লাগছে আজকে সারাদিন অনেক জায়গায় গিয়ে গিয়ে আমরা এই অসহায় মানুষদেরকে এই খাবারের প্যাকেট বিতরণ করতে পেরেছি। সবার মুখে যে হাসিটা দেখতে পেয়েছি এটাতে আসলে অনেক অনেক তৃপ্তি। কিছু ব্যাপার থাকে দূরের থেকে এর ঠিক এটা বোঝা যায় না, কাছে আসলে গভীরতাটা অনুভবটা করা যায়।
Child and old age care যেটা করতেছে যে এটা মানব সেবার জন্যই তার ব্রত। এর স্লোগান হলো যে অসহায় পিতামাতা তারা অবহেলিত থাকবে না, সবাই আমরা এগিয়ে আসব।
Child and old age care যে যে কাজটা নিয়েছেন এটা আসলে সত্যি প্রশংসনীয়। আমরা চাই যে এইরকম সমাজে যারা বৃত্তবান আছেন তারা এই ধরনের সংগঠন বা এই ধরনের সোসাইটিতে আপনারা বেশি বেশি করে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই ধরনের মহৎ কাজে আমরা যদি সবাই মিলে সম্পৃক্ত হতে পারি তাহলে সত্যি এই দেশে আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারব। এবং সবার সহযোগিতায় আজকে যে মারা আছেন ওল্ড এজ কেয়ারে, সেই মারাও সত্যি খুব ভালো থাকবে। আমি সবার প্রতি আহ্বান করব যে এই সমাজের ছিন্নমূল শিশু এবং এই মানুষদের পাশে আপনারা এসে দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম। আমি আমি কবির বলছি। আর আমি আজকে child and old care old age কেয়ারে এসেছি নতুন হিসাবে, এবং এসে আজকে খুবই ভালো লাগলো। এখানে এসে দেখলাম প্রায় এক হাজার বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে খাবারের ব্যবস্থা করা হলো। আমরা এক প্রথমে সেই এয়ারপোর্টে বিমানবন্দরে ওখানে দেওয়া হয়েছে, তারপরে আমরা তেজগাঁয়ে আসলাম, এসে এখানে বাচ্চাদের, ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেওয়া হলো। আমি আশা রাখ আশা করি যে সামনের দিনগুলোতে ও চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আরও উন্নতি হোক।
মানুষ মানুষের জন্য। সমাজের বিত্তশালীরা যদি এই রাস্তায় পড়ে থাকা মানুষদের সাহায্যে এগিয়ে আসে, তাহলে হয়তো আর কোনো মানুষ রাস্তায় পড়ে থাকবে না, আর কোনো মানুষ না খেয়ে দিন কাটাবে না।